পৃথিবীতে এমন কোন নবী আসেন নাই যার নাম মুফরাত কিংবা একক শব্দে নাই আমি মনে হয় বুঝাইতে পারি একক শব্দে প্রত্যেক নবীর নাম পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেকের নাম আদম কয় শব্দ ইব্রাহিম নোহ মুসা আইসা দাউদ প্রত্যেক নবী আলি সাল্লা নাম একক শব্দে এখন যদি আমরা জিজ্ঞেস করি যারা দাবি করে যে তাদের এই নবী নজ্লা এই গোলাম আহমদ এই নবী তাদের নবী তাইলে জিজ্ঞেস করলে যে আপনাদের নবীর নাম কি বলা শুরু করবে মির্জা গোলাম আহমদ হইছে হইছে তাইলে একক হইল এ যে ভুয়া নবী প্রমাণিত হয়েছে তো আল্লাপাক বলতেছেন মা কানা মুহাম্মাদুন আবা ওয়ালাকিন রাসূলুল্লাহ রসুলসল্লাহ সাল্লাম মোহাম্মদ তিনি কারো কোনো পুত্র সন্তানের অর্থাৎ কোনো পুরুষের পিতা নন রসুল্লা সালিয়া সাল্লামের ঘর থেকে চারটা ছেলে হয়েছিল তিনজন আন্নার ঘর থেকে এটা আপনারা যেহেতু তালিবুল ইম অনেক আলেমরা এখানে উপস্থিত সবাই জানেন তিনজন হয়েছিল খাদিজারাদ আল্লাহ ওয়ান্নার ঘর থেকে একজন মারিয়া কিপ্তিয়ার ঘর থেকে যার নাম ছিল ইব্রাহিম খাদিজারাদান্নার ঘর থেকে যারা হয়েছিল তাদের নাম কি ছিল ফাহের তৈয়ব কাসেম তিনজন ছিল তাদের কেউ কাসেম তৈয়ব তহের কেউ বড় হয় নাই এমনকি মারিয়া কিপ্তিয়া ওনার ঘর থেকে যে ইব্রাহিম আলাহ ইসলাম হয়েছিলেন তিনি একবারে দুঃখ পান করা অবস্থায় মৃত্যুবরণ করেছেন তাহলে রসুল্লাহ সাল আলি আসাল্লামের কোনো সন্তান বড় হয় নাই এটার অনেক মুফা সিরিনে একমা বলেন যে নবীর ছেলে নবী হয়ে যাওয়া কিংবা পরবর্তীতে আল্লাহ রসুল যে শেষ নবী এটা যেন বন্ধ হয়ে যায় এবং এরপরে কোনো সন্তান আসলে তাকে নিয়ে যেন ফিতনা তৈরি না হইতে হইতে পারে বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করা হয় কিন্তু রসুল যে শেষ নবী উনি হাদিসের মধ্যে জানিয়েছেন আল্লাহ পাক নিজে কোরআনের মধ্যে বলেছেন বলে তিনি আমার রসুল শেষ নবী তিনি শেষ নবী তাহলে রসুলের পরে আর কোন নবী আসবে না তাইলে গোলাম আহমদ কাদিয়ানি আমরা বিস্তারিত লম্বা আলোচনায় যাওয়ার দরকার নেই মুসলিম এ কথা বিশ্বাস করে কোরআনে আসছে আল্লাহ পাক মুমিনের পরিচয় দিচ্ছেন কলুনা যখন মুমিনের কাছে কোন কোরআনের কথা পেশ করা হয় তারা কি বলে আমি শুনলাম এবং মানলাম এছাড়া মুমিনের কোনো কথা থাকতে পারে না মুমিনের কোনো কথা থাকতে পারে না তাইলে কি বলবে মুমিন কোরআন যা বলেছে কালু সামিরা কোরআন বলেছে কোরআন বলছে এ আল্লাহ পাক একাধিক বিয়েও জায়েজ করেছেন আমি একটা কারো গুজারি শুনাই আপনাদেরকে আমি পল্টন থানা রিমান্ডে ছিলাম এই অবস্থায় জাহিদ নামে একজন এসআই এসআই হঠাৎ করে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতু একাধিক বিয়ে করেছেন এটা নিয়ে কথা হচ্ছে সে আমার গালিগালাজ শুরু করছে তোরা কি ফতোয়া পাইছিস কই থেকে পাইছিস আমরা একটা নিয়ে থাকতে পারি না তোরা দুইটা তিনটা কথা বলিস আচ্ছা সে একটা নিয়ে থাকতে পারে না এটা তার সমস্যা হয় ধ্বজভঙ্গ না হলে বউ পিঠা হয় যৌন সমস্যা আছে না হলে ধরে বউ সে এমন খেপা খেপছে আমার প্রতি আমি নাম বলতেছি পল্টন থানা এস আই জাহিদ সে এক পর্যায়ে আমি যখন বলছি ফান কি হবু মা সবেলা কুমিনা নিসা মাসনা ও তোলা তরবা আল্লাহ বলছেন তোমরা দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করতে পারবা মহিলাদের থেকে যাকে পছন্দ হয় ওয়াইন ফিফ তুম আল্লাহ তা আদিল যদি তোমরা ওয়াইন শিফ তুম যদি তোমরা ভয় করো আল্লাহ তা দিল যে তোমরা ইনসাফ করতে পারবা না তাহলে ফাহিদা তাইলে একটা করো তাইলে আল্লাহর কথা এই ফতুয়া কে দিয়েছেন একাধিক বিয়ে করা যাবে এই ফতুয়া কে দিয়েছেন ওই লোক আমি যখন আয়াতি করি করছি তখনও আমার হুমকি দিতেছে কাজ বেটা কাজ তোর ফতুয়া গিরি যদি কোনো ব্যক্তি কোরআনের আয়াত শোনার পরে বলে রাগ তোর ফতুয়াগিরি তার ইমান থাকবে আল্লাহ যেখানে মুফতি এই ফতোয়ার মুফতিকে একাধিক বিয়ে করা যাবে এই ফতুয়ার মুফতিকে আমি এই ওয়াজটা একাধিক বিয়ের নয় বরং কথাটা হচ্ছে এটা যে কোরআন যা বলেছে এ ব্যাপারে কি কিলো কালবিহীন যদি কেউ বলে আমরা ধর্ম ধর্মান্ধ নই আমরা মৌলবাদী নই আমরা এটা নই ওইটা নই দেখেন এদেশে গণতান্ত্রিক রাজনীতি যারা করে এ দেশে না গোটা পৃথিবীতে একটা কথা মনে রাখবেন গণতান্ত্রিক রাজনীতিবিদদের ধর্মীয় মূল্যবোধ ধর্মীয় চিন্তা ভাবনা দিনের প্রতি চিন্তা ভাবনা তার চাইতে অনেক বেশি মাথায় থাকে ক্ষমতার এটা একটা মাথায় ঢুকান গণতান্ত্রিক রাজনীতি তথাকথিত এটাতে যারা জড়াই গেছে এদের মধ্যে টেন্ডেন্সি এটা থাকে যে আমি কিভাবে ক্ষমতায় যাব দেখবেন হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি আমাদের কোনো হুজুরদের দল ইসলামপন্থী না দল দেখবেন যে আওয়ামী লীগের প্রতি সিম বেঁধে বুঝতে হবে বিএনপি বলেন বা বিভিন্ন দল বলেন যদি আওয়ামী লীগের প্রতি সিম্পে দেখায় আপনি বুঝবেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না সেই ভোটটা কোথায় যাবে তার চিন্তা ভাবনা মাথায় যে ওই ভোটটা যাতে আমাদের পক্ষে আসে এই জন্য দেখবেন বিভিন্ন ধরনের আমরা মৌলবাদী না আমরা ফেসিস্ট না এই ধরনের কথাবার্তা বলা শুরু হবে প্রিয় ভাইয়েরা আমার বন্ধুগণ আমার আমার বক্তব্য সেটা নয় বক্তব্য ছিল যে আল্লাহ যা বলেছেন তা মেনে নেওয়া মুসলিমের নমুনা হলো আল্লাহ যা বলছেন শুনলাম এবং আমি কি বুঝাইতে পারতেছি না আমার সময় খুব কম সংক্ষিপ্ত সময় দেওয়া যাবে এই জন্য একেবারে টু দা পয়েন্টে কথাগুলো বলতেছি এক্ষেত্রে আল্লাহ পাক যেহেতু বলছেন মা কানা মুহাম্মাদু আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন যে তিনি শেষ নবী ওয়া খাতামান বলে আল্লাহ পাক শিল মোহর মেরে দিয়েছেন গোটা পৃথিবীর সবাই মিলেও যদি কাদিয়ানি রে নবী বলে কাদিয়ানি কি নবী হবে নবী হবে একটা কথা আমি একটু কোট করতেছি একটু মনোযোগ দিয়ে শুনবেন এ কথাটা একটু শ্রুতের বিপরীত তো কারো কারো বুঝতে কষ্ট হইতে পারে এতক্ষণের আলোচনা এই জন্য করছি আচ্ছা আমাকে বলেন কাদিয়ানিরা কাফের এই কথাটা কি রাষ্ট্র বললে কাফের হইব এই সরকার কি কাফের কইব যে সরকার মদের লাইসেন্স দেয় যে সরকার পতিতালয়ের লাইসেন্স দেয় যে সরকার সুদের লাইসেন্স দেয় আমি আমি মনে কিছু নিবেন না আমি সুরা মানুষ আর ব্যতিক্রম মানুষ আরে কাদিয়ানিকে কাফের ঘোষণা করলে রাষ্ট্রে থাকতে পারবে এই ফতোয়া কই পাইছেন আপনি চ্যালেঞ্জ না গোটা পৃথিবীর মুফতি নিয়ে বসেন গোটা পৃথিবীর ফতোয়া তালাশ করেন কাদিয়ানিরা হলো জিন্দিক কাফের শুনেন ইহুদি খ্রিস্টান হিন্দু আসলি যারা কাফের তারা জিসিয়া দিয়ে মুসলিম রাষ্ট্রে বসবাস করার অধিকার থাকে কিন্তু যারা সিন্দিক মুরতাদ কাফের এরা কোনোভাবেই মুসলিমদের ভূমিতে থাকবার মতো অধিকার রাখে না তা আমাদের কিছু সরলা হুজুররা আমি প্রায়ই শুনি করতে থাকে যে আমাদের সমস্যা নাই কাঁদিয়ে নিলেও থাকুক কিন্তু তাদেরকে কাফের ঘোষণা করতে হবে আরে ভাই কাফের ঘোষণা করলে রাষ্ট্র তারপরে থাকতে পারবে এরা কি আসলি কাফের লোক মোহাম্মদে আরবির উন্মত দাবি করে কেউ যদি মুসলমান দাবি করে জায়গাটা চুপ্ত হয়ে গেছে চাপা চাপি হবেই অতএব এই আপনারা কি আমার কথা শুনবেন না ওইদিকে জোগরা দেখবেন আপনার জগড়ার প্রতি ইন্টারেস্ট থাকে ওখানে যান আমার কথা শুনবেন না জগড়া দেখবেন তাহলে আমার কথা শুনলে ওইদিকে একেবারে সব ময়রে সাফ হয়ে যাক এদিকে থাকবেন এই হাত তুলেন লিল্লা আহ থাকবেন লিল্লা আহ থাকবেন এদিকে তাকান আবারও বলুন আবার কতটা কি খুব ভালোভাবে সূতের বিপরীত কথা তো আপনারা দেখবেন খসনির ওবাতের যত সম্মেলন আছে সব গুরু থেকে আহ্বান করা হয় কাজীয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে রাষ্ট্রভাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে আমি বলি আচ্ছা যেই রাষ্ট্র আপনার রবের বিধান মদের লাইসেন্স দিচ্ছে এরা আবার কিসের কারণে কি কাফের ঘোষণা করবে যেই রাষ্ট্র আপনার রবের বিধান প্রতিथालয় বেচাগिरी এটা লাইসেন্স দিচ্ছে ইরা এ ভাই আপনি বলেন পশ্চিমারা কিংবা ইয়াহুদিরা পশ্চিম ইয়াহুদি খ্রিস্টান এই কাদিয়ানীদেরকে মদত দিচ্ছে কারা আমাকে এই কাদিয়ানীদেরকে মদত দেয় কারা আপনি আপনারা জানেন কিনা কাদিয়ানীদের হেড কোয়ার্টার কোথায় জানেন ইংল্যান্ড কাদিয়ানীদের হেড হলো ইংল্যান্ড লন্ডনের এদের অর্থায়ন কোথেকে আসে কাদিয়ানীরা কখন আসলো মির্জা গুলাম আহমদকে কখন মুসলিমদের বিরুদ্ধে দাঁড় করানো হলো ইংরেজদের সাথে যখন ওলামায় দেওবন্দের একেবারে ফাইটিং মুহূর্ত ইংরেজরা দেখলো আদর্শিক ভাবে মুসলমানদেরকে হারানো কোনোভাবে সম্ভবই না সোহান আল্লাহ গোটা পৃথিবী কথা মানতে বাধ্য যে মুসলিমরা যদি আদর্শিক ভাবে ঐক্যবদ্ধ থাকে পৃথিবীর কোনো শক্তি নাই মুসলিমদেরকে হারায় এটা নমুনা একটু বোঝানোর জন্য বলি এটা নমুনা দেখায় আফগানিস্তানে আমাকে বলেন আফগানের তালেবানদের সৈন্য বেশি ছিল নাকি রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের সৈন্য বেশি ছিল সোভিয়েত পরাজিত হয়েছে নাকি আফগান তালেবানরা পরাজিত হয়েছে হ্যাঁ সোভিয়েত এমন একটা ইউনিয়ন ছিল যার ব্যাপারে বলা হইতো সোভিয়েতের সূর্য অস্ত যায় না এর মানে কি সোভিয়েতের অধীনে এতগুলো দেশ ছিল একসাথে যে এক দেশে সকাল থাকলে আরেক দেশে বিকাল থাকতো সোভিয়েতের সূর্য কি হয় না অস্ত যায় না তালেবানের কাছে আইসা সোভিয়তের সূর্য তো অস্ত গিয়েছেই খুব একটা রাষ্ট্রে পরিণত হয়েছে এতগুলো রাষ্ট্র ভাইয়া খান কান হইয়া শুধু রাশিয়া আছে কি আছে আচ্ছা আমাকে বলেন যারা একটু রাজনীতি সচেতন যারা জানেন সোভিয়তের ট্র্যাঙ্ক কামান বিমান তালেবানের চাইতে কম ছিল না বেশি তাইলে মুসলমানদের কাছে পরাজিত হওয়ার কারণ কি আরে মুসলমানদের রব বলেছেন মুসলমানরা হলো সবরের প্রতিযোগিতা আমরা কি সবরের প্রতিযোগিতাকারী কারী ও আমরা এমন প্রতিযোগী যে মনে করেন দুইজন লোক একে অপরের হাত কামড়ে ধরছে কি করছে একে অপরের হাতে কামড় দিছে কামড় দেওয়ার প্রতিযোগিতা কে আগে সিকর দেয় কি করে কে আগে বাবা গে ডাক মারে এখন মুনিনা কাফের যদি এক লগে ইয়া দেয় ধৈর্য গুণ পাওয়ার সব কিছু মুমিনের কম না বেশি এই কারণে তালেবান বারবার জিতছে আপনার আরেকটা উদাহরণ দিই আমেরিকা নেটু সমস্ত জোট মিলায়। নেটু জোটের ব্যাপারে যারা জানে আটচল্লিশটা রাষ্ট্র কয়টা ফ্রান্স জাপান ইতালি জার্মানি রাশিয়া সরি রাশিয়া না ফ্রান্স জার্মান ইতালি এরপরে হলো আপনার কি বলে আমেরিকা ও ইউরোপ ইউরোপের অনেক রাষ্ট্র এতগুলো রাষ্ট্র একত্রিত হইয়া প্রায় আটচল্লিশটা রাষ্ট্র নেটু জুট গঠন করছিল কি জোটের নাম কি সামরিক জোট ছিল এতগুলো রাষ্ট্র একত্রিত আফগানিস্তানে জিতছে নাকি খায়া বাপ আয়া খদ দিয়া দিয়া পালাইছে।? পালাইছে পালাইছে কি পালাই নাই আমাকে বলেন ফ্রান্স জার্মানি ইতালি তারপরে আমেরিকা ইউরোপ সবগুলো রাষ্ট্রের চাইতে তালেবানের সৈন্য সংখ্যা বেশি ছিল কামান বেশি ছিল ড্রোন বেশি ছিল মিসাইল বেশি ছিল আর ভাই কিচ্ছু ছিল না একটা ইতিহাস বলি এমন কি এক পর্যায়ে আমেরিকা এবং নেটোর বোমা হামলায় আফগানিস্তানের বিল্ডিং বিল্ডিংগুলো একেবারে পাউডারের মতো হয়ে গেছিলো এক পর্যায়ে একটা পাহাড় ছিল তুরা বুড়া পাহাড় নাম কি শুধু এই এক তুরা বুড়া পাহাড়ে মুজাহিদরা আমি শেখ আবদুল্লাহ আজম রাহিমাহুল্লাহ তফসিরে তাওবাটা পড়েছিলাম এটার মধ্যে আসছে পুরা পুরা পাহাড়ে ওনারা নষ্ট রুটি তিন চার দিনে নষ্ট রুটি খায়া সেখান থেকে আজকের আফগান জাতি বিজয় তো আমরা সবাই দেখছি কিন্তু ওই বিজয়ের নিচে কত যে শহীদের লাশ আফগানিস্তানের এমনও এলাকা আছে যে এলাকায় কোনো গড়ে শহীদ নাই এমন কোনো গড় নাই এমন কোনো গড় নাই যেই ঘরে এতিন সন্তান নাই যেই ঘরে বিধবা স্ত্রী নাই কল্পনা করা যায় তা আমরা বাংলাদেশে কয়টা কয়জন শহীদি ইসলামের জন্য দিনের জন্য কয়জন পেশ করছি কয়েকদিন করে কারাগারে থাকি এতে আমার মা বোন সবগুলো মিলে কায়েন দেওয়া শেষ এই হালত না তো দিন বিচয় তো সহজ না তো যে কথাটা বলতেছিলাম যে আফগান জাতি জিতছিল ইউরোপ যখন দেখলো পশ্চিম যখন দেখলো ইংরেজরা যখন দেখলো যে আমরা মুসলিমদের সাথে ভারতবর্ষে কি করতে পারবো না পারব না এরা চিন্তা করলো যেহেতু এদের মোল্লা ওমর আছে আমাদের মোল্লা ব্রেডলি তৈরি করতে হবে এদের থিউরিটা এটা থিউরি থিউরিক্যালি তারা দেখলো যে মুসলিমদের মধ্যে ফাটল ধরাইতে হলে মুসলিমদের মধ্য থেকে একদল মুনাফিক বের করতে হবে কি বের করতে হবে এই মুনাফিকের নাম হলো মির্জা গুলাম আহমদ কাদিয়াল এবং একে প্লান করে একে প্লান করে ইংরেজরা আপনি অবাক হবেন এখনো আপনারা যে সমস্ত পণ্য দেখেন না আর এল বলেন কিংবা প্রাণ কোম্পানি বলেন এই সমস্ত কোম্পানিগুলোকে প্রচার প্রসার কিংবা হাইলাইট করা টাকা পয়সা কিছু দিয়ে এগুলো সব করে হলো ইংরেজরা এবং যত পারা যায় প্রমোট করে একটা পর্যায়ে কাদিয়ানিদেরকে প্রমোট করতে করতে এমন জায়গায় নিয়ে গেছে যে কাদিয়ানিদের একটা অনুসারী গ্রুপ থাকবে আপনি কি জানেন আমরা নতুন করে আরেক দলকে নিয়ে শুরু করছি এতদিন ইস্তিমায় বাধা দিতে দিতে আমরা ক্লান্ত হয়ে গেছি অথচ এই কিছুদিন আগে কাদিয়ানিরা পঞ্চগড়ে ইস্তেমা করছে এটা খবর কারো কাছে আছে অনেকে জানি না কাদিয়ানিরা ইস্তেমা করছে কাদিয়ানিরা পঞ্চগড়ে ইস্তেমা করছে আমরা বলতেই পারি না ইস্তেমা করছে ইস্তেমা কাদিয়ানিদের তো প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আমি যে বক্তব্যটা আজকে রাখতে চাচ্ছি এই কথাটা শুধু কোর্টটা মনে রাখবেন আমার কথা হলো যে ইংরেজরা কাদিয়ানিকে প্রমোট করেছে কাদিয়ানিকে এখনো পৃষ্ঠপোষকতা করতেছে আমাদের যে সরকারি আসুক এই সরকারগুলো ইউরোপ আমেরিকা কিংবা ভারতের কথা ছাড়া চলে আমরা বলুন একটু রাজনীতিও যারা বুঝে পোলা পালো এই যে স্কুল কলেজের এই প্রতিযোগিতা হয় না বিতর্ক প্রতিযোগিতা এই দশ বারো বছরের পোলা পালেও জানে বাংলাদেশের যেই গভর্নমেন্টটি থাকুক আমরা যত মাদ্রাসার ছাত্র হাসিনারে প্রথম ঘটাইতে গিয়ে শহীদ হয়ে যায় যত স্কুলের ছাত্রই শহীদ হয়ে যায় কিন্তু এই সরকারগুলো আর ইউরোপের কথা ছাড়া খুব পৌনা বস্তু এটা হলো বাস্তবতা বুঝতে হবে আমরা যতই আন্দোলন করি যতই শহীদ হই এদের শেষে দেখবেন এরা হয় আমেরিকার কথা শুনতেছে ভারতের কথা শুনতেছে বাংলাদেশের মানুষের কথা শুনতে এদের ভালো লাগে না এদের এদের অন্তরে মাইন্ডে অবচেতন মনে এরা গোলাম এদের অন্তরের মধ্যে গোলাম ইঞ্জি এরা হয় কেউ ভারতের গোলাম কেউ আমেরিকার গোলাম কেউ লন্ডনের গোলাম কোনো না কোনো জায়গার গোলামেই কথাটা আমরা কার গোলাম কথা বলেন আমরা কার গোলাম আমি ঘোষণা করলাম পৃথিবীর কেউ বলার দরকার নাই আমার কোরআন বলছে কাদিয়ানি কাফের রাষ্ট্র কি ঘোষণা করবে রাষ্ট্র ঘোষণা কর রাষ্ট্র ঘোষণা করো বানা করক কাদিয়ানিরা কাফের এই কোন সত্য হবে না এ রাষ্ট্র কেন পুরো পৃথিবী একসাথে বইলা কাদিয়ানিদেরকে মুসলমান বললো গোলাম আহমদ কাদিয়ানির নবী বললে সে কি পুরো নবী হয়ে গেছে কথা বলেন নাই বললাম এই কেরামের সামনে আমি প্রশ্নটা রাখলাম যে আমরা দাবির ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে সিন্দিক মুরতাদ কাফের যেগুলো কাফের অনেক ধরন আছে আসলি কাফের মুরতাদ সিন্দিক কাফের এক না সিন্দিকদের শাস্তি মৃত্যুদণ্ড সিন্দিকের শাস্তি কি আমারে বলে সাধারণ হিন্দু সাধারণ ইহুদি খ্রিস্টান এদের শাস্তি কি মৃত্যুদণ্ড আইয়াদিউহুম সাদিরু এরা জিজিয়া দিবে নতজন হয়ে রাষ্ট্রে বসবাস করবে জিজিয়া চুক্তির মাধ্যমে আমাকে বলেন কোরআন সুন্না থেকে পারলে একটা দলিল দেখান ইয়া এ কি বলে মুরতার এবং সিন্দিকরা জিজিয়া দিয়ে বসবাস করতে পারবে একটা দলিল দেখান একটা দলিল দেখান পারবেন না কথা দিলাম পারবেন না মুরতার এবং সিন্দিক কাফের লাস্টে জিজিয়া দিয়ে বসবাসের কোনো বিধান নাই হয় সে তো করবে নাহলে তারা কথা করা হবে দুইটা একটা শাস্তি একটাই বিকল্প কোনো সুরত নাই অতএব যারা মদের লাইসেন্স দিল যারা রাষ্ট্রে প্রতিদানের লাইসেন্স দিল যারা সুদের ব্যাংকগুলো খুললো এই সুদের ব্যাংক খোলা সুদের কার্যক্রম চালু করা এটা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ এটা কি আমার কথা না আল্লাহর কথা তো যেই রাষ্ট্র আমার আপনার আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে সেই রাষ্ট্রে তারা কি ঘোষণা করলো না করলো এটা কিছু যায় আসে পাল্লে কাদিয়ানিগুলো সাইজ করে আমরাই এর এরপরে আমরা প্রয়োজনে দেখব কথা কয় না সবগুলোরে ঠ্যাং ভাঙিয়া দিয়া রাষ্ট্র লাগে বই থেকে লাভ নাই কাজ দিয়ে নিলে যেখানে পাওয়া যাবে পিড়ায় করে দিতে হবে এদেরকে পুঙ্গু করে দিতে হবে শাস্তি করে দিতে হবে এরপর যদি মামলা হয় হামলা হয় হাসিনা আউট dise এরাও দিব সমস্যা নাই আমরা তো জন্য কাজ করি না এই সরকারে লাগিয়া কনসেপ্ট क्लियर করতে হবে যদি মনে করে যাহা কিনা থাকি সেই আমি সরকারে তুই সেলফি তুলি তাহলে কয়েকদিন পরে আবার মাথা ঠুকাবেন আর হইলো টেনশন করবেন আমাদের তো টেনশনও নাই আমরা জানি এরা কেউ ইসলাম করতেব এক কথা মাথায় রাখেন এরা কেউ ইসলাম না এরা প্রত্যেকটাই এই দল ওই দল যেই দলই বলেন কেউ আমেরিকার এজেন্ট কেউ ভারতের এজেন্ট এজেন্ট না হইয়া বাংলাদেশের ক্ষমতা আসতে পারে নাই কারণ কি আমরা স্বাধীন না কত কথাই বলো আমরা স্বাধীন না আমরা যদি মানসিক ভাবে স্বাধীন হইতে পারবো যে আমরা বিদেশিদের কথায় চলবো না আমাদের স্বাধীন সক্রিয়তা আছে যেটা আফগান জাতির ও ভাই ইতিহাস সাক্ষী ইংরেজরা শাসন করছে ভারতবর্ষ এরপরে মঙ্গোলিওরা Татар রেসেসন করছে কিন্তু আবগান জাতিকে কেউ কোন দিশা示すতে না এইটারে কয় স্বাধীনতা এইটারে কয় স্বাধীনতা আমি স্বাধীন আমি মুসলমান আমি করাতিন নই আখি আনতা হুর ওয়ারা আমি জেলে থাকতে পারি কিন্তু আমি স্বাধীন আমি জেলে থাকলেও কার غلام কথা বলে না কার রিমান্ডে গেলেও কার غلام ফাসির কাষ্টে ঝুলেও কার আর এরা ক্ষমতায় থাই কেউ প্রধানমন্ত্রী হইও বিভিন্ন উপদেষ্টা হয়েও এরা কেউ ভারতের গোলাম কেউ আমেরিকার গোলাম তাইলে কে কে স্বাধীন আমরা স্বাধীন আমরা এই স্বাধীনতার মিনিংটা বুঝতে হবে কে কাফের ঘোষণা করলো কে করলো না আমাদের যায় আসে না আমাদের যায় আসে না এরা তো আমাদেরকে এরা তো আমাদেরকে পারলে যে দলীয় ক্ষমতায় আসুক পারলে ইসলামপন্থীদেরকে মেসাকার করে মেসাকার এটা এদের থিউরি কারণে ইসলামপন্থীরা থাকলে তারা এই যে সমস্ত কাজ তথাকথিত নারী অধিকারের নামে আমাদের মা বিষয়টা বুঝতে পারছেন আমার বক্তব্যটা আপনারা একটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করেন শ্রুতের বিপরীত বক্তব্য দিলাম কে কাফের ঘোষণা করলো না করলো এই জন্য কাদিয়ানিরা মুসলিম থাকে নাই কাদিয়ানিরা মুসলিম না কাফের বাংলাদেশের ঘোষণা করলেও কাফের না করলেও হাসিনা কাফের না কইলেও সাহেব না চাইবেন যে হুজুর কিংবা মুরদার যারা যারা ইসলামপন্থী মুসলমান কিন্তু এরা কাফের হয়ে গেছে এরা কি রাষ্ট্রে জিজিয়া দিয়ে বসবাস করতে পারবে না পারবে না মুস্তিয়ানি কেরাম এখানেও থাকতে পারে পারবে না তাহলে আমরা যে বক্তব্যটা দেই অনেক ক্ষত্রিয় মত আমার খুব কষ্ট লাগে ছোট মানুষ আমি এত বড় আলেম না কিন্তু আমার কষ্ট লাগে কি রে ভাই কি বলতিস জিন্দিক কাফের যারা আল্লাহর রাসূলকে মানে না আবার মুসলমান দাবি করে মসজিদ বানায় এই জিন্দিকদের আবার কিসের রাষ্ট্রে বসবাস মুসলিম রাষ্ট্রে জিন্দিকরা জিজিয়া দিয়ে থাকতে পারবে থাকতে পারবে একটা কাদিয়ানি কেউ ইসলামপন্থীরা সরকারে আসে হয় ও তওবা করবে নাইলে কল্লা ফালায়ে হবে হ্যাঁ হয় তহবা নাইলে এটা শাস্তিকা কাদিয়া শাস্তি এটা এটা কোরান শূন্য অনুযায়ী শাস্তি ইসলামপন্থীরা ক্ষমতায় আসলে হয় তহবা না হয় কি এটা এটা কোরআন কোরান রায় আল্লাহফাক আমাদের সবাইকে নুকার তৌফিক দান করো আমল করার তৌফিক দান করো দোয়া করব আমার জন্য খাঁস করে আপনাদের কাছে আছে দোয়া চাই আ ফেরু দা হওয়া আলী হামদুল্লিল্লাহ গিরা আনবি